গত চব্বিশে নভেম্বর থেকে শুরু হয়েছে টিএমসির মা মাটি মানুষ ও S M D পরিচালিত পূর্ব বর্ধমান জেলার Ausegram দু নম্বর ব্লকের গেরাই ফুটবল ময়দানে মরহুম হালিম হালিমা ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হলো শনিবার। এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা Ausegram দু নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালন তার স্বর্গীয় বাবা ও মায়ের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরই জমজমাট এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন। পাশাপাশি মরহুম হালিম হালিমা স্মৃতি ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এলাকার মানুষের মনোরঞ্জনের জন্য আয়োজন করা হয় দাতা লালন মিলন মেলা। দাতা লালন মিলন মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নামী শিল্পীদের দিয়ে জমজমাট অনুষ্ঠান। এলাকার সব ধর্মের মানুষেরা খেলা ও মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। চোদ্দই নভেম্বর শনিবার মরহুম হালিম হালিমা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি এদিন মাঠে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, Ausegram দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, অভিনেতা সঞ্জু, Ausegram দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হয় শিশির সাথী ফাউন্ডেশন ও রেমন্ড এন্টারপ্রাইজের মধ্যে। নির্ধারিত সময় খেলার শেষে এক শূন্য গোলে জয়লাভ করে রেমন্ড এন্টারপ্রাইজ।
যাদের নেতৃত্বে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছিল, সেদিনও আমি এসেছিলাম ওনাদের আমন্ত্রণে, আজকেও এসেছি। দেখতে পাচ্ছি এখানে হাজার হাজারে কাতারে কাতারে দর্শক এখানে উপস্থিত রয়েছে। খেলা প্রদর্শন করলো, দু দলের মধ্যে খেলা হয়েছে, দারুণ সুন্দর একটা Football Tournament, রোমাঞ্চকর ম্যাচ। যদিও একটা দল বিজয়ী হয়েছে, একটা দল পরাজিত হয়েছে। খেলার মধ্যে জয় পরাজয় অবশ্যই হবে, কিন্তু অংশগ্রহণ করাটাই বড় কথা। কারণ বর্তমান যুগে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের নব যৌবন, তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের সচরাচর খেলা মাঠে দেখা যায় না। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার মসনদে বসার পরে সারা বাংলার যে ক্লাবগুলো পিছিয়ে পড়া ক্লাবগুলো ছিল, সেই ক্লাবগুলোকে আর্থিকভাবে অনুদান দিয়েছেন এগিয়ে যাওয়ার জন্য, এবং যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে যেসব যেসব ক্লাবগুলো আছে এবং যারা খেলাধুলা করতে রাজি তাদেরকে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে খেলার সাজ সরঞ্জাম দিয়ে থাকেন। আজকের এই ম্যাচটাকে উদ্বুদ্ধ করার জন্য, যারা ম্যাচটা পরিচালনা করতে করার জন্য পূর্ব বর্ধমান জেলার যিনি মেন্টর সাহেব উনিও আছেন, এখানকার পঞ্চায়েত সমিতি।
আমাদের যে এরিয়ায় এক মাস ধরে যে খেলাটা চলছে হালিম হালিমা নকার ফুটবল, এর মধ্যেই কিন্তু রেকর্ড হতে শুরু হয়েছে যে গতকাল যা দর্শক ছিল তার থেকে আজকে আরও বেড়ে গেছে। কারণ একটাই, এই যে আমাদের খেলাটা শুধু দেশীয় প্লেয়ার নয়, মোহনবাগান ইস্টবেঙ্গল আছে আছে, তার সঙ্গে বিভিন্ন দেশের প্লেয়াররা কিন্তু এই মাঠে তিনাদের মানুষকে ওই খেলা প্রেমী মানুষ দেখি মন জোগানোর জন্য তিনারাও দারুণভাবে আজকে খেললো। খেলার হার জিত তো আছেই আছে। আজ যেমন আমাদের ওই যুব সভাপতি রাজবাড়ি হালদারের টিম ছিল, আর একটি ছিল পাঁচটা গ্রামকে নিয়ে তিনারা একটা টিম তৈরি করেছেন, সেই টিমটাও কিন্তু দারুণভাবে প্রথম হতে তিনারাও দারুণ খেলছেন। তাই বিদেশি প্লেয়ার আজকে রেকর্ড হলো যে যেমন গতকালও দেখছিলাম আমরা ষোলো জন ছিল দুটো টিম মিলে, আজও দেখলাম সেটা যে আজও কিন্তু ষোলোটা ওই বিদেশি টিম কিন্তু ওখানে ওই ওই খেলার মধ্যে তিনারা তিনাদের খেলার যে প্রক্রিয়া সেটা তিনারা দেখাইছেন যে দারুণ খেলা, কে কাকে হারাবে কে কা এতে হারবে এটা আমরা ক্রীড়াপ্রেমীরা বুঝতে পারছিলাম না, যে এত ভালো লেগেছে খেলা। হার জিত আছেই আছে, কিন্তু আমার এই যে চার পাঁচটা জেলা একত্র হয়ে আমাদের সমস্ত একদম বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক, ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য স্তরের মানুষকে কিন্তু আমরা ওখানে পাচ্ছি। যেমন আজকে আমরা পেলাম যে আমার এই যে জেলার মেন্টর সাহেব ছিলেন, রাজ্য ছাত্রের যে যিনি সাদ্দামবাবু আমাদের ওখানকার ছাত্র রাজ্যের জেনারেল সেক্রেটারি, এবং তার সঙ্গে আমার জেলার মেন্টর এবং পাশের জেলার যে সভাধিপতি তিনিও একটা টিম ধরেছিলেন, তিনার হাই হার জিত আছে, তিনি ওই যে সেই দিন দুটো গ্রাউন্ড জেতার পরে তিনি আর পেরে উঠতে পারেননি, তেনার দল সেইভাবে আর খেলার হার জিত আছে তাই তিনি হেরেছেন। আমার গতকাল যেটা হলো সেটাও কিন্তু ব্লক প্রেসিডেন্টের একটা টিম ছিল আর সভাধিপতির একটা টিম ছিল, জেলা যে টিমটা সেটা কিন্তু আগামীকাল ফাইনাল খেলবে। অর্থাৎ আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম যৌথ উদ্যোগে এই খেলার মাঠটা দারুণভাবে তিনাদের যেমন রাজ্য থেকে আমরা জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে বুথ লেভেল সকল কর্মীকে মেলবন্ধনের যে খেলা, তার সঙ্গে রাত্রে যে দাতা লালন মিলন মেলার, সেটাও কিন্তু দারুণ মানুষরা আসছে এখানে, যে না দিনে খেলা দেখছেন আর রাত্রে মেলা দেখছেন, যে তপশিলি এরিয়া, আদিবাসী অধ্যুষিত এরিয়া, তাই তিনারাও আজকের যেটা গতকাল যেমন তিনটে ভালো ভালো আমাদের বোম্বে কাঁপানো তিনজন ছিল, আজ কিন্তু আমাদের ফিল্ম জগতের ওই বর্ধমান জেলারই ছেলে, তিনিও কিন্তু আজকে আসছেন এবং ওই অঙ্কুশ এবং অন্দিলা আজকে থাকছেন। আগামীকাল সেটা প্রসেনজিৎ বাবু কিন্তু মহানায়ক হিসাবে কাল কিন্তু এখানে এই মঞ্চে প্রদর্শনী তিনি করবেন। যে সকল মানুষকে, যেটা আমাদের লক্ষ্য একটাই, ওই একই সঙ্গে মঞ্চে যেটা দেখলেন সমস্ত অতিথিকে এক মালায় আমরা বেঁধে একসঙ্গে চলছি, ওই জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে একত্রে নিয়ে কিন্তু আমরা এই উৎসব পালন করছি।